হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল বসুমাতা হরিনাম লয়, বাড়িতে আর ঘুমিয়ে থাকুন যায়। তো আমিও আসলাম, এসে হরিনাম করলাম তার সঙ্গে। তো আগামী শনিবার বড় ধরনের উৎসব হবে, এখানে খিচুড়িও প্রসাদ পাওয়া হবে। তো সবার কাছে আমার রইল, যারা কৃষ্ণ ভক্ত আছেন তারা অবশ্যই আসবেন, আনন্দ করবেন, কীর্তন করবেন, প্রসাদ খাবেন। তো এই কার্তিক মাস এক মাস ধরে চলছে আমাদের এই কীর্তন, সকালবেলা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত চলে। তো এই সকালবেলা উঠে রাস্তা মানে এই রাস্তা মানে রাস্তার প্রত্যেকটা গলিতে গলিতে এইভাবে আমরা কীর্তন করি সবাই মিলে এককার একতা হই আর কি। খুব ভালো লাগলো বিষয়টা আমার, আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আমার কাছে খুব ভালো লাগছে এইভাবে সবাই আমরা একা একাকার হয়ে আমরা কীর্তন করছি। এখানে আমাদের উপস্থিতি আছেন সমাজসেবক বিশিষ্ট তো সবাই। তো গর্জনটিলা মানুষদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। প্রত্যেক দিন রোজ রোজ এই কার্তিক মাস সকাল থেকে সকাল একটা ঘন্টা আমরা রাস্তা রাস্তা আমরা এইভাবে কীর্তন করে চলছি সবাই মিলে একাতার হয়ে। আরও আছে অনেকে, খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরকে ভালো লাগবো। আর আপনারাও আসবেন আগামী শনিবারে কীর্তন করবেন, কালকেও আসতে পারেন, আমাদের সকালবেলা কীর্তন করব সবাই একসঙ্গে আসবেন। ভাই এই দিনে কোনো কিছু চিরস্থায়ী না, আসুন আমরা সবাই মিলে একতা হয়ে হরির নাম জপ করি। হরির নাম ছাড়া আর এই দিনে তার কোনো কিছু আপনার সঙ্গে যাবে না। ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় স্বজন বলো, কেউ কারণ একমাত্র এই হরির নামে আপনার চিরসঙ্গী, আর যা কিছু আছে সব পর। তো আমার এই মায়েদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সহযোগিতা করার জন্য, কীর্তন করার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ভরসা রইল। আজকে আসছে, হয়তো কালকে আমি বেঁচে নাও থাকতে পারি। তো সবার কাছে একটা অনুরোধ বলবো, আপনারা আসুন, আমরা সবাই মিলে কীর্তন করি, হরিনাম জপ করি। এটি আমাদের অন্তিমকালে আমাদের সঙ্গে যাবে। এই হরিনাম ছাড়া আর যা কিছু আছে সব মায়ার জাল। আমার আমার করি, আসলে আমার বলতে কিচ্ছু নেই। আপনার চোখ মুজে দেখেন, আমার বলতে কিচ্ছু নয়, সব পর পর। ভাই বোন আত্মীয় স্বজন সবাই পর। আপনি এক মাস অসুস্থ হয়ে থাকেন, কেউ কারণ কেউ কারণ। এই জন্যে বলি সবাই আসুন, হরিনাম করি। আজকে আমাদের গোবিন্দ পতাকা এটার নাম দেওয়া হয়েছে সকালবেলা কৃষ্ণ।
এটা একটা উৎসব, মানে খুব অসাধারণ অসাধারণ, খুব ভালো লাগলো আমার কাছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাদেরকে বলবেন, ঠিক আছে? আর যারা যারা ভালো পান তারা অবশ্যই কমেন্ট করবেন। এবার আমাদের কীর্তন আমরা এখনো চালিয়ে যাচ্ছি, আর কোনো কিছুদিন আছে। তো হরিনাম ছাড়া এই দুনিয়াতে আর কোনো গতি নাই। এই কলিযুগে হচ্ছে রাস্তা হরিনাম, ঠিক আছে? কীর্তন করা হয়ে যায়। আর কার্তিক মাসে কীর্তন করলে স্বর্গে যাওয়ার অনেকটা সহজ হয়ে যায়, ঠিক আছে? তো আসুন আমরা সবাই মিলে কীর্তন করবো। গীতা মহাভারত আমাদের খুবই চর্চা করবো। আর আমাদের প্রজন্মের যে ছেলে মেয়েরা আছে তাদেরকে শিক্ষা দিতে হবে, ধর্মের সম্পর্কে জানতে হবে, জানাতে হবে, তাদেরকে কীর্তন শেখাতে হবে, বই গীতা মহাভারত কীভাবে পড়তে, দিকে আমাদের নজর রাখতে হবে, কীভাবে শিক্ষা দিতে হবে, সেটা আমাদের সবাই মা বাবা ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করে আমার এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ।